আরে তুই শোন,
কি হইছে ভাবি?
বাইরে তুই আমার পার্স ব্যাগ থেকে টাকাটা কেন নিছিস বল? টাকাটা দিয়ে দে।
ইয়াল্লাহ ভাবি, আপনি এটা কেমন কথা কইতাছেন? আপনি যে আমার উপরে ঠাড়া ভালানো কথা কইতাছেন, আমি টেয়া টোয়া নেই নাই।
বাইরে টাকাটার মধ্যে ঝামেলা আছে, নিয়ে থাকলে আমার দিয়ে দে, দরকার আছে আমার দুই হাজার টাকা।
ভাবি এই যে আমি মাথা সয়ে করলাম, চোখ সয়ে করলাম, আমি আপনার টাকা টোকা নেই নাই, শুধু শুধু আপনি আমার সুরের অপবাদ দিতেছেন।
ভাই তুই আর মিছা কথা কইস না, টাকাটা নিয়ে থাকলে দে, টাকাটার মধ্যে ঝামেলা আছে কইতাছি, বুঝোস না কেন?
ভাবি আপনি কি আমার সুর ভাবতাছেন? বারবার আপনি আমার সুরের অপবাদ দিতেছেন, আমি আপনার টাকা টোকা নেই নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোর বাইরে ফোন দিয়ে কইতাছি। হ্যালো, সকালবেলা তুমি আমার যে দুই হাজার টাকা দিয়ে গেছিলা, বললা যে এটা জাল টাকা, এটা নিয়ে যেন মার্কেটে বা কোথাও না যাই, পুলিশের ঝামেলায় পড়বো। ওই দুই হাজার টাকা না পার্স ব্যাগ থেকে হারাই গেছে। ভালোই হয়েছে, যাই নিয়ে গেছে, হ্যাঁ এখন পুলিশের ঝামেলায় পড়বো, আমি মুক্ত হয়ে গেলাম।
ইয়াল্লাহ, কেমন কথা কয় ভাবি, জাল টেয়া ছিল। হাই হাই, আমি তো আরো ভাবছি যে এই দুই হাজার টাকা লয়ে গার্লফ্রেন্ড লয়ে একটু রেস্টুরেন্টে যাবো, পার্কে যাবো। হাই হাই, কি বিপদে নিয়ে পড়লাম। এ ভাবি এদিকে আন।
কি হইছে কও?
আইলাম আমরা দুই হাজার টাকা জাল টাকা লয়ে আবার বড়াই করেন না।
ওরে হারামজাদা, তোর কাছ থেকে যে কেমনে টাকা বাইর করতে হয় সেটা আমি খুব ভালো করে এই জানি। আমি জানতাম তুই আমার দুই হাজার টাকা চুরি করছস, হেলে গিয়ে এইটা কইছি।